Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকে হলো শনিবার, ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 9:08। আমি ঘুমের থেকে জানো কটায় উঠেছি? 7:30টায়। তোজোর যেহেতু পরীক্ষা টরীক্ষা নেই, আর গতকালকে রাতে আমি তোজোকে 11:45 অবধি পড়িয়েছিলাম, আর তোমাদের দাদাও তো অনেকটা রাত করেই আসে, ঠিক আছে, ওই খেতে টেতে দিতে দিতে সময় চলে যায়, তা ঘুমটা সেরকমভাবে হয় না। তা আজকে দেখো ওয়েদার দেখো কিরম, দেখো দেখতে পাচ্ছ আকাশ কেমন মেঘ মেঘ করে আছে, কুয়াশায় ঢাকা। কিন্তু আমাকে তো কাঁচা ধোয়া করতে হবে, 3-4 দিনের কাঁচা ধোয়া জমেছিল। এই দেখো এগুলো সব মেলে দিয়েছি, মেলে দিইনি মানে রেখেছি ওইভাবে। তোজোর স্কুলের ড্রেস ট্রেস আছে, এগুলো পরেছে 3 দিন ধরে, তাই কেচে টেচে দিলাম। আর আমার স্নানও হয়ে গেছে, এবার আমি পুজো দেবো। তো চলো এগুলো মেলে দিই। দাদা বেরিয়ে গেল অফিসে। আর আগামীকাল হলো সরস্বতী পুজো। গতকালকে আমি স্কুল থেকে আসার সময় সরস্বতী ঠাকুর কিনে নিয়ে এসেছি, ঠিক আছে, কারণ হচ্ছে কালকে আগামীকাল আমি পুজো করব রবিবার দিন, ঠিক আছে। কারণ সোমবার দিন 9টা কততে ছেড়ে যাবে, সোমবার করব না, একটু দেরি করেই করবো, আস্তে ধীরে, ঠিক আছে। তাহলে কাজটা আমি গুছিয়ে করতে পারবো। আর স্কুলেও যেতে হবে, তোজোর স্কুলে নেমন্তন্ন আছে, ঠিক আছে, স্কুলে যাবে বাচ্চারা, একটু আনন্দ টানন্দ করবে, এই জন্য সোমবার দিন আর করবো না, মঙ্গলবার আগামীকালই করবো সরস্বতী পুজোটা। তা না সোমবার দিন শ্রীপঞ্চমী ছেড়ে যাবে তাড়াতাড়ি, এই জন্য কালকেই করে নেবো। তো চলো এই কটা জামা কাপড় মেলে দিয়েছি, আর জামা কাপড়গুলো মেলে দিই চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি যে দশকর্মা একটু ফল আর একটুখানি খই টই নিয়ে এসে রেখে দিই, আগামীকাল সরস্বতী পূজা দেবো। ছোটোর মধ্যেই করেই করবো, এবারে কোনো বড় ঠড়ো কোনো সিন নেই, সব অল্পর মধ্যে সারবো। চলো করে নিয়ে চলে এসেছি বন্ধুরা, এবার জিমিকে খেতে দেবো। এদিকে কারেন্ট নেই, ঠিক আছে কারেন্ট নেই, আর এই যে অন্ধকার ঘুটঘুটে, এখন জিমিকে খেতে দিয়ে দিই। চলো, জিমির খিদে লেগেছে, চলো বাজার করে নিয়ে চলে এসেছি। আগামীকাল আবার পুজো করব, এরম টাইমে যদি কারেন্ট চলে যায় কি করে পুজো। ঠিক আছে, এ দেখো এটা হলো আলু সিদ্ধ মাখা, ডিমের অমলেট, ঘি আর হলো লবণ লঙ্কা নিয়ে নিই, আর এটা পালং শাক। আজ এই রান্না আমাদের, বেশি কিছু হয়নি বন্ধুরা।
লবণ দিয়ে নে।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে। এদিকে জামা কাপড় ছাদে যা যা মেলেছিলাম একটাও শুকায়নি, সব ভিজা ভিজা রয়েছে, থাকুক, দুপুরবেলা ঘুমাবো, এখন থাকুক, ভিজে পুরো চুপচুপা। বন্ধুরা দেখো গ্রসারি চলে আসলো, ঠিক আছে, 51টা আইটেম 2602 টাকা। দেখতে পাচ্ছ কত কিছু আছে এখানে। তো চলো তুলে ফেলি। বন্ধুরা এখন ঘড়ি কাটাতে 4:30 বেজে গেছে। এই শুয়েছিলাম, গ্রসারির আইটেম টাইটেম আসলো, গুছালাম, ঠিক আছে। এখন শুয়েছিলাম একটুখানি, কিন্তু কিছু ঘুমাইনি। এই যে এখন উঠলাম, মা চা করেছে, চা খাবো। এই যে চা, এ দেখো চা করেছে, তো চাই খেয়ে নিই চলো। চা না খেলে আমার ঘুমের নেশা কাটে না, মানে নেশা নেশা লাগে। চলো। কাটা 8টা 9-এর ঘরে বন্ধুরা, তোজো পড়ছে এই যে, আর জিমিকে আটকিয়ে রেখেছি ওই দেখো খাঁচাতে, বড্ড বদমাশি করছিল বন্ধুরা। জিমিকে আটকিয়ে রেখেছি ওই যে, এখন বলছে খুলে দেওয়ার জন্য, কিন্তু খুলবো না, একটু থাকুক কিছুক্ষণ, খুব বদমাশি করছে। করবা করবা দুষ্টুমি? তাহলে থাকো খাঁচাতে, দুষ্টুমি করো যেরকম খাঁচাতে থাকো। হ্যাঁ খুলবো না।
তো বন্ধুরা জিমিরও খাওয়া হয়ে গেছে, তোজোরও খাওয়া হয়ে গেছে।
আপনি 10 লাখ কেন, আপনি যদি 20 লাখ টাকাও দেন তারপর আমি আপনার বিয়ে করবো না।
গালে খুব ব্যথা হয়েছে বন্ধুরা, কথা বলতে গেলে লাগছে। তা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন 11টা বাজে ঘড়ির কাঁটাতে।
যে মানুষটা একটা মাইয়া মানুষের সম্মান দিতে জানে না, সেই মানুষটার মাইয়া মানুষকে টাকা দিয়ে কিনতে চায়।
আমিও খেয়ে নিয়েছি, মা শুয়ে পড়েছে, তোজো অঙ্ক করে টিভি দেখছে এখানে বসে।
এমন মানুষটা আমি কোনোদিন স্বামী হিসেবে মানতে পারবো না।
এই যে ওর বাবা আসলে ও ঘরে যাবে, ওই ঘরে শুতে।
কি করতেছেন আপনি এগুলো? আপনি আমার বসের বিয়ে করবেন না কেন? হ্যাঁ, আমার বস সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে?
আগামীকাল আবার সরস্বতী পুজো আছে বন্ধুরা।
আমার বস হইতেছে এই অত্র অঞ্চলের আপকামিং একজন কমিশনার।
তা চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি।
আমার বসের যদি আপনি বিয়ে করেন, নাম যশ খ্যাতি টাকা পয়সা অর্থ সম্পত্তি বাড়ি গাড়ি কোনো জিনিসটা আপনার লাগবে না।
আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে।
আপনি একটা বার চিন্তা করে দেখেন তো, আমার বসের বিয়ে করার পর যখন আপনি ঘর থেকে বাইর হবেন, আপনার বন্ধুরা ডাকবে, আপনার সবাই কইব, ওই দেখ কমিশনারের বউ আইতাছে, ওই দেখ কমিশনারের বউ যাইতাছে।
হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেই সব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আপনার মনের এই এই হয়ে যাবে।
নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
একটা বার চিন্তা করে দেখেন, আপনার মনের কথা মন হ্যাঁ, আপনি আমার বসের বিয়ে করবেন না।
তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।